হ্যালো ভিউয়ার্স, আসুন দেখে নিই আমরা আমাদের স্মার্টফোন থেকে কিভাবে আমাদের ইলেকট্রিসিটি bill payment করতে পারি। তো আমাদের পেটিএম বা ফ্রি রিচার্জের ক্ষেত্রে আমরা bill payment অপশানে গিয়ে দেখতে পারি অনেক সময় আমাদের ইলেকট্রিসিটি বিল কোম্পানিটি নেই। সেক্ষেত্রে আমাদের ইলেকট্রিসিটি কোম্পানির নামটি দেখে তাদের যে অ্যাপসটি আছে সেটি ডাউনলোড করে নিতে হবে। তো আমি এখন যেটির মাধ্যমে দেখাবো এটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিবিউশন কোম্পানির ক্ষেত্রে। তো এটি দেওয়ার জন্য প্লে স্টোর থেকে বিদ্যুৎ সহযোগী লিখে সার্চ করবেন। দেন প্রথমে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন wbsedcl, এটি ইনস্টল করবেন। আমার ইনস্টল করা হয়েছে, ওপেন করছি। দেন আপনারা আপনাদের কনজিউমার আইডি দিয়ে এটিতে লগ ইন করবেন। আমার লগ ইন করা রয়েছে। দেন আপনারা আপনাদের বিল দেখতে চাইলে আপনারা এই দ্বিতীয় অপশানটি বিল, এই অপশানটিতে ক্লিক করবেন এবং আপনারা এখান থেকে আপনাদের বিল দেখে নিতে পারবেন। এবং আপনারা bill payment করতে চাইলে তৃতীয় অপশানটি থেকে আপনারা আপনাদের bill payment করতে পারবেন। দেন ক্যাপচা এন্টার করলে আপনাদের পেন্ডিং থাকা বিলগুলো দেখিয়ে দেবে এবং আপনারা আপনাদের ডেবিট কার্ড ইউজ করে বা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনারা আপনাদের bill payment করতে পারবেন। তো আশা করি অ্যাপসটি আপনাদের bill payment করতে পারবেন এবং এখন থেকে বিল দেওয়ার জন্য আপনাকে লম্বা লাইনে দাঁড়াতে হবে না। তো আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় তথ্যটি পেয়েছেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন, আপনার কাছে সবাইকে পদ্ধতিটি জানানোর জন্য আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন এবং টেক বিষয়ক আরও নতুন নতুন টিউটোরিয়াল আপনাদের প্রয়োজনীয় টিউটোরিয়াল পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So thank you.